নমস্কার, আমি সজীব ফ্রম শাড়িকুঞ্জ। কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস হতে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন। শাড়িকুঞ্জের পক্ষ হতে আপনাদের সবার প্রতি অফুরন্ত ভালোবাসা। আজকে আপনাদেরকে খুব সুন্দর একটা বাটিক শাড়ি দেখাবো। এটা হচ্ছে মূলত পুষ্প কোটা বাটিক শাড়ি, ভেজিটেবল ডাই করা রয়েছে পুরো শাড়িতে। কালারটা হচ্ছে টরে কালার এবং চকলেট কালার কম্বিনেশনের খুব সুন্দর একটা শাড়ি। পুরো শাড়িতে পেয়ে যাবেন পাকা বারো হাত কাপড় এবং সাথে এক্সট্রা ব্লাউজ পিস রয়েছে। আমি ব্লাউজ পিসটা পরে দেখিয়ে দিব। তবে শাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য আঁচলের সাথে অনিয়ন কালারের কাঠ বলের সুন্দর একটা সুন্দর কিছু টার্সেল অ্যাটাচ করে দেওয়া হয়েছে। টার্সেলগুলো দেখতে পাচ্ছেন, খুবই স্ট্যান্ডার্ড মানের টার্সেল এবং খুবই টেকসই টার্সেল। যারা রেগুলার পারপাস ইউজের জন্য একটু ভালো মানের সুতির বাটিক শাড়ি খুঁজছিলেন তাদের জন্য মূলত এই কোটা বাটিক শাড়িটা। এটা হচ্ছে সম্পূর্ণ সারফেসের অংশটা, অর্থাৎ জমিনের অংশটা। সুন্দর একটা ফুলের নকশা প্রিন্ট রয়েছে। আর এটা হচ্ছে শাড়ির আঁচলের অংশটা, চকলেট কালারের উপরে কিন্তু এই কাজটা করা হয়েছে, প্রিন্টটা করা হয়েছে। কাপড়গুলো এতটাই সফট যে পরিধান করলে ফুলে থাকবে না। যে কোনো এজের মানুষ চাইলে সেটা পরিধান করতে পারবেন। এখন আপনাদেরকে ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। হিউজ পরিমাণ ফ্যাব্রিক আছে ব্লাউজ পিসের অংশটিতে। শাড়ির সাথে ম্যাচিং করে ব্লাউজটা করা হয়েছে। যে কোনো বডি মেজারমেন্টের মানুষ চাইলে এটা দিয়ে ব্লাউজ মেক করতে পারবেন। যদি কারোর সুন্দর শাড়িটা পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশের প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। একদম ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন হুবহু সেম হবে। প্রোডাক্ট হাতে পাওয়ার পর যদি আপনার পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি প্রোডাক্ট রিটার্ন করতে পারবেন। যারা ভাবছেন যে আমাদের প্রোডাক্ট হাতে ধরে দেখে দেন পারচেস করবেন, তারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশনটি হচ্ছে চাঁদপুর জেলার কচুয়া উপজেলাতে। তাছাড়া আপনি চাইলে গুগল ম্যাপে শাড়িকুঞ্জ লিখে সার্চ করলে খুব ইজিলি আমাদের লোকেশনটি পেয়ে যাবেন। লোকেশন ট্র্যাক করে আমাদের শপে চলে আসতে পারেন। ওয়াশেবল একটি শাড়ি, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এক বিন্দু পরিমাণ রং উঠবে না। শাড়িগুলো খুবই আরামদায়ক, প্রিয়জনকে চাইলে শাড়িটা গিফট করতে পারেন। সো দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবেন। সো আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা পুষ্পকোটা বাটিক শাড়ির আরও বেশ কয়েকটি ডিজাইন কালার রয়েছে সেগুলো দেখিয়ে দিব। নমস্কার।